সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আসাদুজ্জামান খান কামাল, তাকে প্রশাসনের ভাইয়েরা মোবাইলে একটা ভিডিও বের করে বলতেছেন, স্যার দেখেন, একজনকে গুলি করি একটাই মরে যায়, বাকিটা যায় না। স্যার একজনকে গুলি করি একজনই মারা যায়, বাকিটি যায় না স্যার, এই জন্য আমরা আতঙ্কে আছি, আমরা তাদেরকে সরিয়ে ফেলবো, এই আন্দোলন থেকে তাদেরকে যে আমরা বিরত রাখবো। এরা এত সাহসী, আমরা একজনকে গুলি করি একজনই মারা যায়, বাকিটি যায় না স্যার, আমরা আতঙ্কে আছি স্যার, আমরা এখন কি করব? স্বরাষ্ট্রমন্ত্রী সেই ভিডিও দেখতেছেন, প্রশাসনের ভাইরা সেই ভিডিও তাকে দেখায় বলতেছেন যে স্যার দেখেন স্যার, ছাত্রদেরকে উপরে আমরা গুলি গুলি আমরা একটা ছাত্রকে গুলি করি, ওই একজন ছাত্রই মারা যায়, বাকিগুলো ওইভাবেই দাঁড়িয়ে থাকে, বাকিটি কোনো ভয় করে না, তাদের ভিতরে কোনো আতঙ্ক সৃষ্টি হচ্ছে না। বরং তারা যখন এইভাবে একজন গুলি খেয়ে একজন মারা যায়, বাকিগুলো যাচ্ছে না, বাকিটি ওইভাবে দাঁড়িয়ে থাকে, এটা দেখে আমরা আতঙ্কিত, এদেরকে আমরা কিভাবে পরাজিত করব, এদের মোকাবেলা আমরা কিভাবে করব? আল্লাহু আকবার বলেন। এই ভিডিও দেখাইতেছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, যিনি এত ঘুষ খাইতেন, এত পরিমাণে ঘুষ খাইতেন, প্রশাসনের নিয়োগ বাণিজ্যে কয়েক কোটি টাকা ঘুষ খাইছে। শুধু কি তাই, ঢাকার বিভিন্ন বাজার থেকে দৈনিক, কারণ বাজার সহ বিভিন্ন বাজার থেকে দৈনিক তার কাছে চাঁদা পৌঁছাইতো দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা দৈনিক এই পীর সাহেবের হাদিয়া। এরা ছিল আমাদের অভিভাবক, এরা ছিল আমাদের সমাজের নেতা। বলতেও লজ্জা লাগে, এমন ভাবে দুর্নীতি করেছেন, এতটা ঘুষ খেয়েছেন, এতটা দুর্নীতি করেছেন, এই জন্যই তো এরা এত পাষাণ হয়ে গেছে। সরাসরি পুলিশ গুলি করে মানুষ হত্যা করেছে। এরপরেও স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিতে এসে বলেন, পুলিশ তো গুলি করে নাই, জনগণ যখন আক্রমণ করেছে তখন তারা নিজের জান বাঁচানোর জন্য ফাঁকা গুলি করেছে, রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমরা জনগণকে কেন হত্যা করব? কি চাপাবাজ ছিল, কথা বলেন ঠিক কিনা? আর ভিডিও যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, স্যার একজনকে গুলি করি স্যার, একজনই মারা যায়, বাকিটি যায়নি স্যার, বাকিটি এইভাবে দাঁড়িয়ে আছে, তো বাকিগুলো যাচ্ছে না স্যার, এই অবস্থায় আমরা আতঙ্কে আছি স্যার, আমাদের কি করণীয় স্যার? স্যার ভিডিও দেখতেছে, হ্যাঁ এমন বড় বড় চোখ দিয়ে ভিডিও দেখতেছে, এদের ভিতরে কোনো মায়া দয়া ছিল না, কথা বলেন ঠিক কিনা? এরা জুলুম করেছিল, এদের পাপের ষোলো কলা পূর্ণ হয়েছে, এই জন্য আল্লাহ তাআলা এদেরকে বিদায় করেছেন, কথা বলেন ঠিক কিনা?
রিমান্ডে নিয়েছে। পলক সাহেব এতই ঝলক দেখাইলেন, আহারে, কয় আমরা ইন্টারনেট বন্ধ করি নাই, বন্ধ হয়েছে। আবার বলে অবস্থা বেগতি দেখে বন্ধ করেছিলাম, আবার বলে স্যাটেলাইটে পানি ঢুকে গেছে, এই জন্য সমস্যা। আর এই যে বলেছেন যে তাণ্ডব লীলা বিভিন্ন ধরনের আগুনে পুড়ে নাকি সব শেষ হয়ে গেছে, পরে তদন্ত করে বের হয়ে গেল যেখান থেকে ইন্টারনেট সার্ভিস দেওয়া হয় সেই বিল্ডিং এ চুল পরিমাণ আগুন লাগে নাই, সব অক্ষত ছিল। আল্লাহু আকবার। আর কত বড় একটা মিথ্যাবাদী, মিডিয়ার সামনে এসে অনর্গল মিথ্যা কথা বলতো। ওদের চেহারা দেখে তো বোঝা যেত এরা মিথ্যা কথা বলতেছে, কথা বলে ঠিক কি না? এই জন্য পার পাবেন, ছাড় পাবেন না। যারা জুলুম করেছে প্রত্যেকটা জুলুমকারী বিচার হবে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা যায় প্রশাসনের ভাইয়েরা ওদের চাপে পড়ে গুলি করেছিল। কয় স্যার দেখেন স্যার, গুলি করি স্যার, একটাই মারা যায়, বাকিটি যায় না স্যার, আমরা আতঙ্কে আছি স্যার, আমাদের এখন করণীয় কি? ক্ষমতার চেয়ার টিকাইতে গিয়ে ওরা বলেছে গুলি করো, গুলি করো, চাকরি যদি বাঁচাইতে চাও গুলি করো। প্রশাসনের ভাইদের কোনো দোষ নাই, ওদেরকে দানবের মতো ব্যবহার করেছে দেশের নেতা মন্ত্রীরা। তারা বাধ্য ছিল চাকরি বাঁচানোর কারণে, তারা বাধ্য ছিল, এদেরকে বাধ্য করা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? যারা হুকুমদাতা ছিল এদেরকে বিচার করা লাগবে, কথা কন ঠিক কিনা? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কই আছে? পালিয়ে বেশি দিন থাকতে পারবেন না। শামীম ওসমান সাহেবকে খোঁজা হচ্ছে, অনেকে বোরকা পরে পরে বিভিন্ন জায়গায় গর্তে লুকে আছে, কথা কন ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, এরকম রাখব বল যারা আছে এদের বিচার করা লাগবে। কিন্তু দলীয় কারণে গ্রামে বিভিন্ন দল করতে পারে, এদের সাথে কখনো ব্যক্তিগত আক্রোশ করবেন না, এদের সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই বড় বড় রাখব বলগুলো ধরলেই যথেষ্ট, ছোটগুলো ধরার দরকার নেই। এদেরকে সাইজ করলেই সব ঠিক হয়ে যাবে, কথা কন ঠিক কিনা? তাহলে চিন্তা করেন, দাড়ি কেটে যারা পালায় এরা কি মানুষ? কথা বলে না কেন? মানুষ হজও করেছে, আহারে কি মুখ দিয়ে কথা বলতো। এ আবার বলতেছে কোরআনের কিছু কিছু জায়গায় সমস্যা আছে, জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা যারা বলবে এদের ঈমান থাকবে? জোরে বলেন ঈমান থাকবে? আর ওদের অন্তরে যে আল্লাহর ভয় নাই এটাই প্রমাণ করলো দাড়ি কেটে, কথা বলেন ঠিক কিনা? কারণ এই বয়সে দাড়ি কেটে যে এরকম ক্লিন শেভ করে পালাইয়া যাইতে পারে, এরা এদেশের জনগণের অর্থকরী সম্পদ দুর্নীতি করেছে, এতে কোনো সন্দেহ নাই। এদেশে যত নেতা ছিল প্রত্যেকটা নেতা ছিল দুর্নীতিবাজ, কথা বলেন ঠিক কিনা? এই দুর্নীতিবাজ নেতাদের গ্রেপ্তার করে রিমান্ডে নিয়েছে। আমরা চাই দৃষ্টান্তমূলক শাস্তি এবং জনগণের প্রত্যেকটা টাকা ফেরত দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এতে যতদিন রিমান্ডে নেওয়া লাগে রিমান্ডে নিতে থাকেন, এদের সাইজ করে সব টাকা নিয়ে এসে দেশের ক্ষতিপূরণ করা লাগবে, কারণ আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে অর্থনৈতিকভাবে, আমাদের রিজার্ভ খালি হয়ে গেছে, একেবারে অর্থনীতির পা এরা ভেঙে ফেলে দিয়েছে, বোঝেন না? প্রত্যেকটা ব্যাংক থেকে লুটপাট করে নিয়েছে টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এজন্য এদের বিচার হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আল্লাহর নবী শামিল আলাইহিস সালামের কাছে যায় যখন বনি ইসরায়েলের লোকেরা বলল, এই জালুতের নির্যাতন জুলুম আমরা আর সহ্য করতে পারি না, আমাদের একজন অভিভাবক দরকার, আমাদের একজন বাদশা নিযুক্ত করে দেন, যার নেতৃত্বে এই জালুত জালেমের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব, নিজেদের অধিকার প্রতিষ্ঠিত করব। আপনি শুধু আমাদের একজন বাদশা নিযুক্ত করে দেন, একজন প্রতিনিধি নিযুক্ত করে দেন। শামিল আলাইহিস সালাম বললেন, ও বনি ইসরায়েলের উম্মতেরা, আমার জানা মতে যুদ্ধের অর্ডার যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, জিহাদের ফয়সালা যদি হয়ে যায়, আমার বিশ্বাস তোমরা মনে হয় জিহাদ করতে রাজি হবা না, যুদ্ধ করতে রাজি হইবা না, তোমরা মনে হয় পালিয়ে যাবা, সেখান থেকে পিছনে ফিরে আসবা। কারণ হলো বনি ইসরায়েল উম্মতেরা ছিল খুব চালাক। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম যখন বলেছিলেন চলো আমরা যুদ্ধ করি, ওই বনি ইসরায়েল উম্মতেরা জবাব দিয়ে বলেছিল, ও নবী মুসা, আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, জিহাদ করেন, আমরা তাকিয়ে তাকিয়ে দর্শক হিসাবে উপভোগ করব। জোরে কন্যা উজবিল্লাহ। এই জন্য বনি ইসরায়েল লোকেরা এদের কথা চালচলনে মিল ছিল না, এরা সকালে বলে আর একটা, বিকেলে আর একটা, কথা কি বোঝেন নাই? এরা মুখে যা বলে কিছুক্ষণ পরে সেটা আবার বলে না আমি এই কথা বলি নাই। কথাকে বুঝতে পেরেছেন? এরকম মানুষ কিন্তু এখনো আছে। বনি ইসরায়েলের উত্তরসূরি আজও আছে না নাই? সকালে বলে একটা, বিকেলে বলে আর একটা। আরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন আমরা হেলিকপ্টার থেকে পানি দিয়েছিলাম, আজকে রিপোর্ট বের হয়ে যাচ্ছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, আর সেই গুলিতে অনেক মানুষ জীবন দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এদের কথার সাথে কোনো কাজের মিল।